কোন দিকে জায়গাগুলো?
হ্যাঁ,
হুম, না না, ওইগুলো যাইনি।
উঠেছো? উঠা উঠলে উঠবে।
Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে হচ্ছে আমার দিদির বাড়িতে তৃতীয় দিন। হ্যাঁ, আজকে মানে তৃতীয় দিন বলতে দ্বিতীয় দিনের রাত্রিবেলা। তো আজকে রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, কালকে দিনের বেলা পর্যন্ত চলবে। আর কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে রাত্রিবেলাতেই তোমাদের দাদাভাই আসছে এখানে, যেহেতু সামনে দোল আসছে, দোলের জন্য দুদিন ছুটি পেয়ে যাচ্ছে, তো সেই জন্য ভিশু আর তোমাদের দাদাভাই আমার দিদির বাড়িতেই আসছে। আমাদের বাড়িতে যেত কিন্তু মায়েরা নিয়ে একটা পৈতে বাড়ি গেছে, তো সেই জন্য বললাম যে এখানেই চলে আসার জন্য। তো আসছে এখন রাত্রিবেলায়, আসতে ওদের সময় লাগবে। আর আজকে আমাদের রাত্রিবেলায় বানানো হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে গিয়ে চিকেন। যেহেতু ওরা আসছে, তো সন্ধ্যেবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, ফুচকা খেয়ে এলাম মার্কেট থেকে, আর ওই সব জিনিসগুলো সব কিনে কাটি নিয়ে এলাম। তো সেই সবগুলো হয়ে গেছে। এরপর শুধু রাত্রিবেলায় ফ্রায়েড রাইসটা আমি বানাবো। তো যদি ভিডিও করতে পারি তো অবশ্যই শেয়ার করবো, যদি না হয় তো ঠিক আছে, তোমাদেরকে তো বলেই দিলাম। আর কালকে দিনের বেলায় ওদেরকে নিয়ে আশেপাশের জায়গাগুলো ঘুরতে যাবো, ওই যে রাজবাড়ি, নদীর পাড়ে, আরও কিছু কিছু যে জায়গাগুলো আছে সেগুলোতে ঘুরতে যাব। তো সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। জমিদার বাড়ি আর মন্দির যেগুলো ছিল আগের দিন ভিডিওতে তোমাদেরকে সেটা শেয়ার করেছিলাম, তো সেটা আজকে আর দেখাচ্ছি না, কারণ সেম ভিডিও। তো আজকে আমরা সেখানেই বেড়াতে নিয়ে এসেছি তোমাদের দাদাভাই আর ভীষ্মকে। তো ওরাও একটু চারপাশগুলো ঘুরে ঘুরে দেখছে, আর ওখান থেকে যে জিনিস কটা বাকি ছিল সেগুলোই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সামনে যে বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে আমরা এখন যে ছাদে রয়েছি তার ঠিক সামনে উল্টো দিকে যে বাড়িটা দেখা যাচ্ছে, সেই বাড়িটা আমার একটা দিদার বাড়ি। তো আজকে তাদের বাড়িতে উঠবো, আগের দিন ভিডিওতে সেটা ওঠা হয়নি, তো আজকে সেখানে যাব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখো, আমরা এখন কিন্তু চলে এসেছি তাদের ছাদে। আর নিচেটা বড্ড অন্ধকার ছিল, আর আমার মোবাইলের একদম চার্জ ছিল না, তো সেই জন্য আমি আমার মোবাইল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর তার থেকেও বড় কথা, নিচেটা বড্ড অন্ধকার। তো এই বাড়িটাতে অনেক দিনের পুরনো গোপন সুড়ঙ্গ পথ আছে, আর আছে হচ্ছে গিয়ে আগেকার দিনের সিন্ধুক, তলোয়ার। তো সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর করতে পারলাম না। তো যাই হোক, এখন ছাদে আমরা এসেছি ওই বাড়িটার। আর দেখো কতদিনের যে পুরনো চুন সুরকির কাজ সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এখানে যে দরজাটা বন্ধ আছে দেখতে পাচ্ছ, এই দরজার এখানে হচ্ছে যে নাচ ঘর, মানে আগেকার দিনের নাচ করানো হতো, বাইজিরা যে এসে নাচ করতো, তো সেটাই হচ্ছে এই ঘরটা। তো এটা বন্ধ আছে আর ভিতরের অবস্থা খুবই খারাপ যেহেতু এত বছর পুরনো। তো শুধুমাত্র এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই বাড়ি থেকে আমরা নেমে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ভবানীতলা। এটাও এখানকার খুব গুরুত্বপূর্ণ মানে একটা ঠাকুরতলা, খুব জাগ্রত ঠাকুর মন্দির। আর এই মন্দিরগুলো তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে যে আটচালার মতন ঘরটা, যেখানে সবাই বসে এই তাস ফাস খেলে বা গরমের দিনে এসে একটু বসে আড্ডা মারে। তো তার পাশ দিয়েই আমরা যাচ্ছি। আর এখানকার জায়গাটা আমাদের কতটা মনোরম সেটা দেখেই বুঝতে পারবে। চারিদিকে এত গাছ, মানে এগুলোর জন্যেই মনে হয় যে না আমরা এখনও পর্যন্ত পৃথিবীতে শ্বাস নিতে পারছি, কারণ এত গাছ কাটার প্রবণতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। আর বালির কী অবস্থা সেটা তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছি যে কিসের কারণে জল সংকট আমাদের এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইভাবে ক্রমাগত বালি তুলে তুলে জলস্তর এত নেমে যাচ্ছে, তো সেটা তো একটা প্রবলেম দেখিয়েছি। আর তো তার মধ্যে এটা একটা ভালো দিক কি এখানে আমাদের গ্রামের দিকগুলোতে এত গাছপালা আছে বলেই তবে আমরা এখনও মানুষেরা ভালোভাবে মানে বেঁচে থাকতে পারছি আর কি। তো আমরা সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বেরিয়েছি বাকি চারপাশটা ঘুরে দেখার জন্য। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো তার মধ্যে ঘেঁটু ফুল এবারে হয়েছে প্রচুর। তো তোমরা কে কে ঘেঁটু ফুল চেনো আমি জানি না। তো এখন দেখো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভবানীতলায়, ওদের একটু গ্রাম ভেতরের দিকে। আর এখন এখানে এসে ছবি তুলছি, কারণ ভিতরের দিকে ঠাকুরগুলো হচ্ছে হাতি এরকম এসব দিয়ে ঠাকুরগুলো। আর এর সামনে বেশ কি সুন্দর ফুলের বাগান আছে, ঠাকুরের পুজো করার জন্য কখনোই অসুবিধা হয় না। প্রচুর পরিমাণে ফুলের গাছ এখানে লাগানো হয় প্রত্যেক বছরই। তো ওরা এখানে সেখান থেকেই পুজো করে নিতে পারে।
হুম।
তো আমরা সবাই এসছি, ঘুরছি এখানে।
সূর্য।
আর ঠাকুরগুলো দেখো, দেখাচ্ছি। এখানে যে ভবানী ঠাকুর আছে, ওই হাতি পুরোটাই এই হাতি ঠাকুর আর কি, জাস্ট নামটাই শুনেছি। আর এদিকে একটা আছে যেগুলো ঘোড়া দিয়ে দিয়ে বানানো, ওই হয়তো পঞ্চানন ঠাকুর এরকম হতে পারে। তো এই ঠাকুরের ঠাকুরগুলি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি।
ওইখানটা করবে, সোজা সোজা ঘুরি করিস না, আড়াআড়ি করে করবি সবসময়।
কুচু বাচ্চা, ও কুচু বাচ্চা, কুচু বাচ্চা। ও কেমন আছে তাকে কোনো কিছু করে। সূর্য, সূর্য নেমে যাচ্ছে, তুলে দিয়ে যা।
তো এই একটা ছাগলের ছোট্ট ছোট্ট চারটে বাচ্চা হয়েছে, দুটো সাদা, একটা কালো আর একটা সাদাতে কালোতে ছোপ ছোপ। যেহেতু রিসেন্ট হয়েছে, কটা দিন হবে, তো এখনও ওরা ভালো করে চলতেও পারছে না। আর সেটা দেখে আমাদের সবাইকার ভীষণ ভালো লাগছিলো। আমার ছেলে তো ওদের কাছেই বসেছিল। আর এই যে গ্রামের দিকেই কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায়, এই যে টায়ার ঝুলিয়ে তার মধ্যে দোলনা বানিয়ে দোলা, সবাই মিলে একসাথে ফুটবল খেলা, এগুলো কিন্তু সব জায়গায় এখনও হয় না। আর সব জায়গায় বলতে এখনও গ্রামের দিকে অনেক জায়গায় আছে যেখানে খেলাধুলা প্রায় উঠেই গেছে বলা চলে।
দাঁত বেরিয়ে গেছে গো।
ওইখানটা ঘোরার পর আমরা বেশ খানিকক্ষণ পরে এসেছি এই জায়গাটায়, এটাকে বলা হচ্ছে রথতলা। তো এই রথতলাতে এখানে সামনে যে আটচালাটা দেখা যাচ্ছে এখানে হরিনাম হয়। আর আমরা বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি যাওয়ার জন্য, এখান থেকে একদম কাছেই আমার মামার বাড়ি। তো যেহেতু রাস্তায় বালিখাদে রাস্তায় গাড়ি আটকে গেছিলো জ্যামে, আর এখানকার রাস্তাগুলো বড্ড ছোট ছোট, একটা গাড়ি আটকে গেলে আর মানে যাওয়া যায় না পাশ দিয়ে, বা ব্যাক করে অন্য রাস্তা দিয়েও যাওয়া যায় না। তো সেই কারণে আমাদেরকে ঘুরে আসতে হলো। তো আসার পথে এই জায়গাটা একটুখানি ঘুরে নিচ্ছি। তো এই রথতলায় রথের সময় ভীষণ বড় মেলা হয়, আর কতটা বড় রথটা সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর এই চারপাশের জায়গাটাও প্রচণ্ড বড়, তো এখানেই রথ হয়। আর এখানে আর একটা সময় মেলা হয়, সেটা হচ্ছে মাঘ মাসে, যখন পয়লা তারিখে মানে মকর সংক্রান্তির যে ব্যাপারটা থাকে, তখন নদীতে গিয়ে মুড়ি খাওয়া হয়। আর এখানে মেলা হয়, তো তখন তিন চার দিন ধরে নানা রকম ঠাকুর বানানো হয় এখানে, বিশেষ করে মা গঙ্গা ঠাকুরের ইয়েতে আদলে ওই ঠাকুরগুলো বানানো হয়, আর কিছু স্ট্যাচু বানানো হয়। আর চারিদিকে মেলা বসে। তো এটাই হচ্ছে এখানকার বিশেষত্ব। আর এর ঠিক উল্টো দিকেই আছে এদের হাই স্কুলটা। আর রথটা ভীষণই বড় দেখে বুঝতে পারছো। আর এর ঠিক পাশেই এখানেও অনেকটা বালি জমিয়ে রাখা হয়েছে। তো আমরা এরপর এখান থেকে বাড়ি চলে যাব।
তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সবাইকার খুব ভালো লেগেছে। আরও নতুন নতুন কিছু জায়গার তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম। এখানকার যে যে জিনিসগুলো আছে, জমিদার বাড়ি, রথতলা, ভবানীতলা, এই সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা অন করে রেখো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসি।